বলো তো বাস্তুতন্ত্র কাকে বলে? বস্তার যন্ত্র কাকে বলে? বাস্তুতন্ত্র কাকে বলে? কাকে বলে? তোমারে জিজ্ঞেস করছি কাকে বলে? তাড়াতাড়ি বলো। আকাশমণ্ডল চারদিকের ভূপৃষ্ঠের সমাহার, উদ্দীপকের গুরুত্ব, রাবেয়া রাব্বা মাথাটা জাম্বুরা IITN I বড়া দিয়ে। হারামজাদা, তুই আজকেও ফরস নাই? না স্যার। তাহলে সারাটা দিন কিরছত তুই? স্যার, আমি পড়তে বইছিলাম। তারপর? আমার বই নাই। তোর বই কই? আমার বই কাকুলির কাছে। কাকুলি কেডা? তাই আমার বান্ধবী, বই নিয়ে আর ফেরত দেয় না। কেমন দুষ্টুর দুষ্টু চিন্তা করেন, বই লস ফেরত দেস না, কি বেডিটা হয়ে গেছত গা তুই? বদমাইশ সেরি, এমন না যে তুই আমারে বিয়া করবি, তাই কি আমারে বিয়া করবি? হারামজাদা, তুই বিয়ার কথা কস? তুই 12টার মধ্যে 14টা সাবজেক্ট ফেল মারস, লেখাপড়া করস না, তুই কস কাকুলিরে বিয়া করবি আর বিটলামি করবি।